সো আমি এখন এসেছি বিদ্যাসাগরের বাড়ি, বিদ্যাসাগরের যেখানে জন্ম হয়েছিল। তো সেটাকে খুব সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে এবং কখন কবে কি করেছিল না করেছিল সব কিছু রয়েছে, তো সেগুলো আমি এখন দেখাবো। আর এখানটাতে আছে বিদ্যাসাগর স্মৃতি মন্দির। আর একটা রুমের মধ্যে অনেক রকমের মানে মূর্তি টাইপের করে সবকিছু বোঝানো হয়েছে, তো সেটার মধ্যে ঢুকছি, দেখাচ্ছি কি কি আছে। বারোশো বাহাত্তর বঙ্গাব্দে দুর্ভিক্ষের সময় বীরসিংহ গ্রামে দরিদ্র নারায়ণ সেবায় বিদ্যাসাগর মহাশয়ের অন্নসত্র। এখানটায় এগুলো মূর্তি করা আছে। তারপর নিচে এখানে আছে প্রবাসী ঋণগ্রস্ত মাইকেল মধুসূদন দত্তের কাতর আবেদনে সাড়া দিয়ে বিদ্যাসাগর মহাশয়ের আর্থিক সাহায্য। দেন এখানে আছে মায়ের প্রতিশ্রুতি রাখার জন্য বাড়ি ফেরার পথে ভয়ঙ্কর দামোদর সাঁতারে পার হলেন মাতৃভক্ত বিদ্যাসাগর। এই যে এইখানটাতে আছে বিধবা বিবাহ, এটা সুন্দর মূর্তি করে রাখা হয়েছে। দেন এদিকে আছে হিন্দু সমাজের বাল্য বিবাহ প্রথায় ব্যথিত হয়ে বাল্যবিবাহের দোষ শিরোনামে প্রবন্ধ রচনা করে সমাজের সচেতনতা সৃষ্টিতে প্রয়াসী বিদ্যাসাগর। তারপরে নিচে আছে মায়ের ডাকে সাড়া দিতে ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ মার্শাল সাহেবের কাছে ছুটির আবেদন নামঞ্জুর হলে চাকরিতে ইস্তফা। এই যে দুজনের মূর্তি। দেন এখানটাতে উনি রান্না করছেন, ভাড়া বাড়িতে রান্না করার সাথে সাথে অধ্যয়ন। আচ্ছা, পড়াশোনা এক হাতে পড়াশোনা আর এক হাতে রান্না। বাহ। দেন এখানটাতে কলকাতায় বাদুর বাগান স্থিত নিজের বাড়িতে বিদ্যাসাগর মহাশয় পড়াশোনায় মগ্ন, এরকম টাইপেরই প্রচুর মূর্তি রয়েছে এখানে। আর এই যেমন প্রয়োজনে হিন্দু কলেজের অধ্যক্ষ সাহেবের সঙ্গে সাক্ষাৎকার করে সাহেবের অবজ্ঞা প্রদর্শন। আর আর এখানে কিছু স্টুডেন্টকে উনি পড়াচ্ছেন। এই যে চলো, আর বাকি হ্যাঁ ওইদিকে কি আছে দেখাই। হ্যাঁ, ওখানটাতে একটা আছে মূর্তি, ওনার মায়ের বড় সড়ো একটা মূর্তি আছে নিচে। এখানটা ওনার মায়ের কোলে বিদ্যাসাগর বসে আছেন। এখানটায় একটা ছোট্ট মতো সমাধি টাইপের করা আছে, এইখানটাতে বিদ্যাসাগর জন্মেছিলেন। এবার ঢুকবো বিদ্যাসাগর স্মৃতি মন্দিরটাতে, এর ভেতরে কি কি আছে দেখাই চলো। এখানে কিছু বই আছে রাখা। তারপর আচ্ছা, এগুলো কি কাঠের না মাটির রে? এই যে দেখ, হাতের তৈরি সব। বাহ, বেশ সুন্দর তো।
সুন্দর সুন্দর কাঠের ওপর কাজ, কাঠের না না এই তো স্থানীয় এলাকা হইতে সংগৃহীত প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আচ্ছা, বিদ্যাসাগরের দাঁত কি লেখা আছে? বিদ্যাসাগর মহাশয় ব্যবহৃত হুকার বৈঠক, ভিজিটিং কার্ড ছাপানোর তাম্রফলক, বাঁধানো কৃত্রিম দাঁত। আচ্ছা, এটা বাঁধানো দাঁত ছিল। এই দিকটা এগুলো বোধহয় ওনার হাতের লেখা। হ্যাঁ, ব্যবহার করতেন এই মানি ব্যাগটা। আর এটা ধাতু নির্মিত পেপার ওয়েট, ধাতু নির্মিত বাতি নির্বাপনী। এটা কি? সাগর মহাশয় সংগৃহীত সামুদ্রিক প্রবাল কীট। আচ্ছা, অনেক সামুদ্রিক প্রবাল কীটও উনি সংগ্রহ করেছিলেন, সেগুলো হচ্ছে এগুলো। তো কিছু কিছু দেখালাম, এগুলোই আছে। আর ওইদিকে একটা কুয়ো আছে যেখান থেকে জল তুলতেন, তো কুয়োটা দেখাই। হ্যাঁ, আর একটা জায়গা ওই দিকটায় করা আছে যেখানে স্টুডেন্টদেরকে পড়াতেন। কুয়োটা কই? কুয়ো কুয়ো দেখতে পেয়েছি। কুয়ো তো এখন আর দেখতেই পাওয়া যায় না। এখানে কি সুন্দর রাখা হয়েছে এটাকে, তখন ব্যবহার হতো, এখন জাল দিয়ে রাখা হয়েছে বন্ধ করে। জল আছে? হ্যাঁ আছে, অনেক নিচে জল আছে। ওই যে জল একটু দেখা যাচ্ছে। এই বাড়িটার বারান্দাতে উনি পড়াতেন, যেখানে ওনার মূর্তি করা আছে এবং স্টুডেন্টদেরও মূর্তি করা রয়েছে, সেখানে পড়াশোনা করছে। আর এইদিকে একটা ছবি পেন্টিং করা আছে যেখানে বিধবা বিবাহ হচ্ছে।